বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে আলু টমটম। আলু দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি হয় তোমরা না দেখলে বুঝতেও পারবে না। শুধু সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের মুখরোচক একটা রেসিপি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, না হলে তো বুঝতে পারবে না বন্ধুরা। আর এরকম করে চটজলদি আলু টমটম বানিয়ে নাও, আর ছোট থেকে বড় সকলের খুব খুব এটা ভালো লাগবে। ছোটরা তো বলতেই হবে না, খেয়ে নেবে, আর বড়রাও কিন্তু সেই সাথে খেয়ে নেবে। দেখো, দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু ঠিক তেমনই দুর্দান্ত লাগে। তোমরা একবার হলেও আজকের এই রেসিপিটা বানাও, পুরো ভিডিওটা দেখো, দেখে তখন তারপরে বানিয়ে নিও। তো পুরো ভিডিওটা দেখে চটজলদি এরকম করে একটা আলুর টমটম রেসিপি বানিয়ে নাও। সকল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। আলু আলুটা আমি আগের থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম আর সেটা মেখেও নিয়েছি। শুধু আলু দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় তোমরা ভাবতে পারবে না। পুরো ভিডিওটা দেখতে থাকো। আলুর মধ্যে দিয়ে নিলাম এক চামচ মতো কর্নফ্লাওয়ার আর দিয়ে নেবো এক চামচ মতো বেসন। বেসন, কর্নফ্লাওয়ার আর আলু দিয়ে নেব লবণ, হলুদ গুঁড়ো। এটা এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এই যে বেসন, কর্নফ্লাওয়ার আর আলু দিয়ে আমি আজকে রেসিপিটা করছি, এটা খেতে খুব খুব ভালো লাগে। তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো। কোনো কিছু একটা চটপটা যদি খেতে ইচ্ছা করে তোমরা এইভাবে আলু দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিও। হ্যাঁ, সেক্ষেত্রে তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা একটু মুড়ি গুঁড়ো দিয়ে নিতে পারো। আলুটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এদিকে একটা আমি কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইয়ে তেলও দিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে। এখান থেকে আমি অল্প অল্প করে আলু নেব আর এই তেলের ওপরে দিয়ে নেব এরকম করে বলের মতো করে।
যতটা পারবে একটু গোল গোল করে দেওয়ার চেষ্টা করবে। এর মধ্যে কিন্তু আর তেমন কোনো কিছু মেশাতে যাবে না, এতে করে কিন্তু আমি যেটা বানাতে চাইছি সেটা ভালো লাগবে না। পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না যে রেসিপিটা কী হতে চলেছে। এগুলো একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো এগুলো হয়ে গিয়েছে, এগুলো আমি সাইড থেকে তুলে নেব। আবারও কয়েকটা আমি দিয়ে নিয়েছি, ওগুলো তুলে নিয়েছিলাম, আর এগুলো আবারও আমি দিয়ে নিয়েছি। দেখো এই দেখো এগুলো আমি তুলে নিয়েছি। সবগুলো আলুর বল আমি কিন্তু তুলে নিয়েছি ভেজে। দেখো কত সুন্দর লাগছে না? সব উঠিয়ে নিয়েছিলাম, আর তেল ছিল অনেকটা, সেই তেলটাও আমি অনেকটা এখান থেকে উঠিয়ে নিয়েছি। আর অল্প একটু তেল রেখেছি, আমার তো বেশি তেল লাগবে না, অল্প একটু লাগবে দেখে একদম দু চামচ মতো তেল রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে নেবো আমি চিনি। তো খানিকটা চিনি দিয়ে নিলাম, তোমরা চাইলে আর একটু বেশি নিতে পারো। চিনিটা একটু পুরো পুরো ভাব হয়েছে। এবার এর মধ্যে দিয়ে নেবো আমি সস। আর এখন দিয়ে নেবো হচ্ছে অল্প একটু লবণ স্বাদের জন্য, দিয়ে নেবো কিছুটা জল, দিয়ে নেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এই যে চাট মশলাটা অল্প একটু দিয়ে নেব। গোলমরিচ গুঁড়ো, চাট মশলা অল্প একটু দিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার ভেজে রাখা বলগুলো এর ওপর দিয়ে আমি দিয়ে নেব। আলু টমটম।
ব্যাস, একদম রেডি আলু টমটম। তো এবার এটা আমি নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিলাম, আর এখন এটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর পুরাতন যারা আমার চ্যানেলের পাশে আছো, ডেলি আমার মানে ভিডিও দেখো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো কত সুন্দর লাগছে, এগুলো খেতেও কিন্তু খুব খুব ভালো লাগে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো টাটা।